আমার প্রাণের বাংলাদেশে শান্তি ফিরে আসবে, ইসলামী হুকুমত কায়েম হইলে, ওরে ইসলামী হুকুমত কায়েম হইলে। আমার প্রাণের বাংলাদেশে শান্তি ফিরে আসবে, ইসলামী হুকুমত কায়েম হইলে, ওরে ইসলামী হুকুমত কায়েম হইলে। মারামারি হানাহানি চাই না দেশে আর, খুনি যারা বানাবো না তাদেরকে সরকার। মারামারি হানাহানি চাই না দেশে আর, খুনি যারা বানাবো না তাদেরকে সরকার, খুনি যারা বানাবো না তাদেরকে সরকার। ধনী গরিব মিলে মিশে এই দেশেতে থাকবে, ধনী গরিব মিলে মিশে এই দেশেতে থাকবে, ইসলামী হুকুমত কায়েম হইলে, ওরে ইসলামী হুকুমত কায়েম হইলে। আমার প্রাণের বাংলাদেশে শান্তি ফিরে আসবে, ইসলামী হুকুমত কায়েম হইলে, ওরে ইসলামী হুকুমত কায়েম হইলে। অসহায়দের হক মেরে যারা বানায় প্রাসাদ, এমন মানুষ এই দেশেতে আর পাবে না পার। ঠিক কিনা বলুন? অসহায়দের হক মেরে যারা বানায় প্রাসাদ, এমন মানুষ এই দেশেতে আর পাবে না পার। যার যার হক সঠিকভাবে এই দেশেতে পাইবে, যার যার হক সঠিকভাবে এই দেশেতে পাইবে, ইসলামী হুকুমত কায়েম হইলে, ওরে ইসলামী হুকুমত কায়েম হইলে। আমার প্রাণের বাংলাদেশে শান্তি ফিরে আসবে, ইসলামী হুকুমত কায়েম হইলে, ওরে ইসলামী হুকুমত কায়েম হইলে। মারামারি হানাহানি চাই না দেশে আর, খুনি যারা বানাবো না তাদেরকে সরকার। মারামারি হানাহানি চাই না দেশে আর, খুনি যারা বানাবো না তাদেরকে সরকার। মিলেমিশে একসাথে সবাই মিলে চলবো, মিলেমিশে একসাথে সবাই মিলে চলবো, ইসলামী হুকুমত কায়েম হইলে, ওরে ইসলামী হুকুমত কায়েম হইলে। আমার প্রাণের বাংলাদেশে শান্তি ফিরে আসবে, ইসলামী হুকুমত কায়েম হইলে, ওরে ইসলামী হুকুমত কায়েম হইলে।